বন্ধুরা, আলুর রস তোমরা এইভাবে রাত্রে ঘুমানোর আগে একবার মেখে দেখো, এটি তোমাদের মুখের বয়সের ছাপ, কালো দাগ, তারপরে মুখের যে বলি রেখা আছে সেটা তুলে দিয়ে তোমাদের ত্বককে কিন্তু আরও উজ্জ্বল ও চকচকে করতে সাহায্য করবে। তো তার জন্য আমাদের কি করতে হবে দেখো, এখানে নিয়ে নিয়েছি আমি একটা আলু। আলুটার কিন্তু খোসাটা ভালো করে ছাড়িয়ে আমি কিন্তু এখানে দেখো আলুটার মাঝখান দিকটা কেটে এখান থেকে কিন্তু আমি আলুর একটা 2 পিস করে নেব, মানে একটা গোল একটা পিস আমি করে আলাদা করে রেখে দেবো। তো তারপরে এটা আমার কি কাজে আসবে তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো তার আগে এটাকে আমি আলাদা করি। আর বন্ধুরা, এবার আমরা আলুর রসটা কিভাবে বের করতে পারি, তোমাদের বাড়িতে যদি এরকম গ্রেটার থাকে তোমরা গ্রেটারটা দিয়ে জাস্ট এইভাবে আলুটাকে দেখো, এইভাবে তোমরা গ্রেটার নেবে আর আলুটাকে এইভাবে ভালো করে তোমরা ঘষে নেবে। এটাতে কিন্তু তোমাদের আলুটা ঘষা হয়ে গেলে কিন্তু আলুর যে রসটা আছে সেটা কিন্তু তোমরা ছেঁকে নেবে। এইভাবে তোমরা আলুটাকে প্রথমে ভালো করে ধোবে, ধুয়ে তারপরে কিন্তু তোমরা এইভাবে অ্যাপ্লাই করবে রসটা বের করার জন্য। তো এইভাবে করলে কিন্তু তোমাদের ঝামেলা অনেকটাই কম হবে। তোমরা এরকমভাবে গ্রেট করার পরে তোমরা কিন্তু আলুর রসটাকে একেবারে ইজিভাবে বের করতে পারবে। আলুর রস কিন্তু আমাদের মুখের বয়সের দাগ, মেস্তার দাগ, ব্রণের দাগ, আমাদের কিন্তু সেই সব দাগ তুলতে অনেকটাই সাহায্য করে। আর আমাদের চোখের নিচে যদি কালি হয়ে থাকে, এই আলুর রসও কিন্তু যদি তোমরা অ্যাপ্লাই করো তাহলে কিন্তু দেখবে তোমাদের চোখের নিচের কালো ভাব কিন্তু মাত্র 3 দিনেই কিন্তু উঠে যাবে। তো এখানে দেখো আমি কিন্তু আলুটাকে গ্রেট করে নিয়েছি। আর আলুটা এবার কিন্তু আমি কি করব, আলুটা কিন্তু আমি এবার একটা ছাঁকনির সাহায্যে দেখো আমি আলুটার থেকে রসটা বের করে নেব। তো সামান্য পরিমাণে বন্ধুরা, মাত্র সামান্য একটু তোমার আলুর রস লাগবে, কারণ ফেস হিসাবেই কিন্তু তোমাদের পরিমাণটা নিয়ে নিতে হবে। আর তোমরা যদি চাও এটা একবারে অনেকটা তৈরি করে তোমরা সারা সপ্তাহ ভরে নেবে, সেটাও কিন্তু তোমরা করতে পারো। তো এখানে দেখো আমার যতটুকু প্রয়োজন আলুর রসটা লাগবে আমি কিন্তু এখানে ততটুকু প্রয়োজন কিন্তু আলুর রসটা করে নিচ্ছি। তো চলো আলুর রসটা করার পরে এটা দিয়ে আমরা কি করব দেখো, এটার সঙ্গে কিন্তু আমাদের আর একটা দুটো জিনিস কিন্তু অ্যাড করতে হবে। এখানে দিয়ে দিয়েছি আমি সামান্য পরিমাণে হলুদ, আর দিয়ে দেবো এখানে আমি সামান্য পরিমাণে মধু। বন্ধুরা, আর কোনো কিছুই নয়, মাত্র এই তিনটে জিনিস তোমরা একসঙ্গে ভালো করে মিশিয়ে নেবে। এটা কিন্তু আমাদের ত্বকের জন্য দারুণ একটা উপকরণ তৈরি হয়ে গিয়েছে বন্ধুরা। মধু কিন্তু আমাদের স্কিন উজ্জ্বল করতে, স্কিন কিন্তু টান টান করতে অনেকটাই সাহায্য করে। আর হলুদ তো সেই প্রাচীনকাল থেকেই কিন্তু ত্বকের জন্য কতটা উপকারী সেটা কিন্তু আমরা সবাই জানি। তো সেইভাবে দেখো এখানে আমি কিন্তু ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এবার কি করব, আমি কিন্তু ওটা তৈরি করে আলাদা রেখে দিয়েছি। আর এবার আমি যে আলুর টুকরোটা গোল গোল করে কেটে নিয়েছিলাম সেটাকে দেখো আমি এরকম করে তোমার ছুরির সাহায্যে কিন্তু কেটে কেটে নিচ্ছি। তাহলে বন্ধুরা এটা দিয়েও কিন্তু আমরা একটা কাজ করব। তো এই যে আমি যখন কুচি কুচি করে কেটে নিচ্ছি, তো এটাতেও কিন্তু রসটা বের হওয়ার জন্যই কিন্তু আমি এভাবে কেটে নিয়েছি, এটাও কিন্তু আমাদের কাজে আসবে।
তো এবার দেখো আমি কিন্তু মুখে এবার অ্যাপ্লাই করে তোমাদেরকে দেখিয়ে দেব। বন্ধুরা, সর্বপ্রথম কি করবে, তোমাদের মুখে যদি কোনো রকম ঘাম হয়ে থাকে সেই ঘামটাকে কিন্তু শুকনো একটা কাপড়ের সাহায্যে ভালো করে মুছে নেবে। তারপরে বন্ধুরা দেখো, এইভাবে তোমরা একটা ব্রাশের সাহায্যে যদি মুখে অ্যাপ্লাই করো, দেখবে এটা কিন্তু খুবই সহজেই অ্যাপ্লাই করতে তোমাদের অনেকটাই সুবিধা হবে। তো এই যে দেখো আমি অ্যাপ্লাই করে নিচ্ছি। এটা কিন্তু তোমরা চোখের এরিয়াতেও কিন্তু লাগাতে পারো, কারণ অনেক রেমেডি আছে যেগুলো কিন্তু চোখের আশেপাশে কিন্তু লাগাতে হয়, চোখের যে বর্ডার লাইনটা আছে সেটার ভিতরে কিন্তু না লাগানোই ভালো। কিন্তু এই যে আলুর রসের প্যাকটা আছে এটা কিন্তু তোমরা এইভাবে কিন্তু মুখে অ্যাপ্লাই করতে পারবে, চোখের চারিপাশেও অ্যাপ্লাই করতে পারবে। বন্ধুরা, অলরেডি কিন্তু প্রচণ্ড গরম পড়ে গিয়েছে, আর এই গরমের দিনে কিন্তু আলুর রস, তারপরে হচ্ছে তোমার এই হলুদ মধু, এটা কিন্তু আমাদের ত্বকের জন্য কিন্তু অনেকটাই উপকারী। তো এই যে দেখো আমি কিন্তু মুখে খুব ভালো করে অ্যাপ্লাই করে নিয়েছি। আর এটা বন্ধুরা আমরা কিন্তু মুখে দেওয়ার পরে আমাদের 10 মিনিটের মতো শুকাতে হবে।
তো গাইস দেখো এটা কিন্তু একেবারে শুকিয়ে গিয়েছে। তো এবার হচ্ছে আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই যে আমি আলুটা কেটে রেখেছিলাম, এবার আমি না এটা দিয়ে তোমার এই যে মুখের যে দিকটা আছে এরকম করে না স্ক্রাব করে নেব। দেখো আমি কিভাবে করছি, সব জায়গাতে এই যে চোখের নিচে কিন্তু অনেকটা পরিমাণে তোমার কালচে দাগ থাকে, তো সেটাকেও কিন্তু আমি ঘষে নেব একটু।
তো দেখো বন্ধুরা, আমি যে আলুটা কেটে রেখেছিলাম সেটা দিয়েও কিন্তু খুব ভালো করে এইভাবে আমি স্ক্রাব করে নিচ্ছি। তো এটা করাতে কিন্তু আমাদের ফেসিয়াল করতে গেলে যে উপকারটা হতো সেটা কিন্তু আমরা ঘরে বসে এরকম আলুর রস দিয়েও কিন্তু করে নিতে পারি। তো বন্ধুরা, এই যে রেমেডিটা আছে এটা কিন্তু তোমরা একবার অ্যাপ্লাই করলেই কিন্তু বুঝতে পারবে না, তোমাদের কিন্তু এটা পরপর অ্যাপ্লাই করতে হবে। প্রতিদিন তোমরা রাত্রে যখন ঘুমাতে যাওয়ার আগে তোমাদের হাতে যদি 20-30 মিনিটের মতো সময় থাকে তো তোমরা কিন্তু এই জিনিসটা কিন্তু অ্যাপ্লাই করতে পারো। দেখবে এটা যদি তোমরা রেগুলার অ্যাপ্লাই করো খুব ভালো একটা রেজাল্ট কিন্তু পাবে। তোমাদের স্কিন থেকে কিন্তু সমস্ত দাগ চলে যাবে। তোমাদের স্কিনে যদি কোনো রকম কোনো রোদ্রে যাওয়ার কারণে যদি তোমাদের স্কিনে যদি পোড়া দাগ হয়ে থাকে সেটাও কিন্তু একেবারে চলে যাবে। মানে কথা, তোমরা আলুর রসটা অ্যাপ্লাই করলে দেখবে অনেকটাই উপকার পাবে। এখানে দেখো আমি ঠান্ডা জল দিয়ে খুব ভালো করে ওয়াশ করে নিয়েছি। এবার দিয়ে দেবো হালকা একটু টোনার, তারপরে দেখো দিয়ে দেবো হচ্ছে ময়শ্চারাইজার। অবশ্যই কিন্তু তোমরা যে কোনো ফেস প্যাক লাগানোর পরে ময়শ্চারাইজার লাগাতে কিন্তু একেবারেই ভুলবে না। তো ময়শ্চারাইজার দেওয়ার পরে অবশ্যই কিন্তু তোমাদের হাতটা দিয়ে ভালো করে কিন্তু তোমাদের স্কিনটা একটু মাসাজ করে নেবে। আমাদের স্কিনেও কিন্তু আমাদের মাসাজ করার অনেকটা প্রয়োজন আছে। দেখবে স্কিন তুমি যত মাসাজ করবে তোমাদের স্কিনে কিন্তু গ্লো তত বেশি হবে। তো এরকম করে তোমরা একটু স্কিনটাকে মাসাজ করে নেবে, দেখবে তোমাদের স্কিন কিন্তু অনেকটাই সফট হবে। তো বন্ধুরা, আশা করব ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করতে একেবারেই ভুলো না।